শুরুতে দেখা যায় আদিত্য সকলের সামনে দাঁড়িয়ে সুদীপাকে বলছে, তুমি যদি পরমাকে শাস্তি দাও তবে আমাকেও দিতে হবে, কারণ আমিও সমান দোষী, অপরাধী। এসব শুনে পরমা তাকে থামিয়ে দেয় এবং বলে, আমাকে সকলের সামনে ছোট করার কোনো দরকার নেই, আমার ভুল আমি স্বীকার করছি, আমি দায়ী এই ঘটনার জন্য। পরমা ও আদিত্যের এই কথার লড়াই দেখে গায়ত্রী বিরক্ত হয়ে বলে, তোমরা দুজন চুপ করো, আমি আর এসব সহ্য করতে পারছি না। এরপর পরমা আদিত্যকেই সবকিছুর জন্য দোষ দিতে থাকে। ঠিক তখনই গায়ত্রী পরমাকে দোষারোপ করে বলে, তোমারই দোষ, তুমি আগে কাউকে কিছু জানাওনি, তুমি অপরাধী। এসব শুনে পরমা কষ্টে ঘরে ফিরে যায়। একে একে সবাই সেখান থেকে সরে যায়। অন্যদিকে সুদীপা ভাবতে থাকে, তার পিসি কেন এমন আচরণ করল, কেনই বা এমন অপমানজনক কথা বলল পরমার বাবাকে। এরপর দেখা যায় অতনু বাড়ি ফিরে পানি খেতে নিতে শ্রুতি তাকে কথা শুনিয়ে দিতে শুরু করে, তুমি সাহস পাও কথা থেকে আমার সাথে এভাবে কথা বলার? আমার বাবা তোমাকে অনেক কিছু দিয়ে আমাকে এই বাড়িতে পাঠিয়েছেন, তারপরেও তুমি আজ আমার সাথে এই রকম ব্যবহার করছো। আজ হঠাৎ কি হলো? সেই কাজের লোক যে যা বলল তুমি আমার উপরে রাগ দেখালে। অতনু বলে তার ভালো লাগছে না, যেন এসব না বলে। শ্রুতি বলে কোনো গণ্ডগোল হয়েছে, সেটা না হলে ওই মহিলা এসব বলবে কেন? এইদিকে পরমা নিজের ঘরে বসে সব অপমানের কথা মনে করে ভেঙে পড়ে। ঠিক তখন অভ্র দরজায় ধাক্কাতে থাকে। সে বলে, দরজা খোল। কিন্তু পরমা বলে, আমি একা থাকতে চাই, মনে হচ্ছে এই বাড়িতে আমার কোনো অধিকার নেই। এরপর অভ্র বলে, তোমার একা থাকা হয়ে গেলে আমায় জানিও, আমি অপেক্ষা করব। অভ্র চলে যায় আর পরমা বিছানায় পড়ে কাঁদতে থাকে। অন্যদিকে সুদীপা নিজের বলা কথাগুলো নিয়ে অপরাধ বোধে ভুগতে থাকে আর ভাবে মিস্টার চৌধুরী নিশ্চয়ই কষ্ট পেয়েছেন। ঠিক তখন আদিত্য পুলিশের ইউনিফর্ম পরে আসে। সুদীপা কথা বলতে চাইলে আদিত্য তাকে এড়িয়ে যায়, বলে ডিউটিতে যেতে হবে। সুদীপা বলে, আপনি আমার ওপর রাগ করে নিজেকে শাস্তি দিচ্ছেন। আদিত্য বলে, আমাকে আটকানোর চেষ্টা করবেন না, আমাদের সম্পর্কটা সেরকম নয়। এই কথা শুনে সুদীপার মনটা ভেঙে যায়। এদিকে পরমা ঘুমের ওষুধ দেখতে পায়। অপমান, গায়ত্রীর কথা আর আদিত্যের সেই তিক্ত বাক্যগুলো তার মাথায় ভর করে। সে অসংখ্য ওষুধ হাতে তুলে নেয়। অন্যদিকে সুদীপা ঘুমের মাঝে দুটো বাচ্চার কান্না আর পরমার ডাক শুনে দিশেহারা হয়ে ঘর থেকে বেরিয়ে পড়ে। ঠিক তখন রূপার ঘুম ভেঙে যায়। সে ভাবে, মা কোথায় যাচ্ছে, কেন ওরা সবাই কষ্ট পাচ্ছে? সুদীপা পরমার দরজায় আসতেই গায়ত্রী তাকে সামনে পেয়ে কটাক্ষ করে বলে, অন্যের ঘরে আড়ি পেতে এসেছ আবার? আদিত্যও ঘরে নেই, তাই না? সুদীপা বলে, তিনি ডিউটিতে গেছেন। এতে গায়ত্রী আরও রেগে যায়, বলে, তোমরা দুই বউ বাড়িতে থাকবে আর আমার দুই ছেলে বাইরে বাইরে ঘুরে বেড়াক। গায়ত্রী দরজায় ডাকতেই কোনো সাড়া না পেয়ে বলে, ঘুমাক কি আর করার। তারপর সুদীপাকে বলে, আমরা মন্দিরে যাচ্ছি, কিন্তু তোমাকে নেওয়া হবে না, কারণ সেখানে গোত্র জিজ্ঞেস করবে, কি গোত্র বলবে তুমি? এসব বলে সরে যায়। সঞ্চারী সব আড়াল থেকে শুনে ফেলে। সে দরজার ফোঁক দিয়ে দেখে পরমা মাটিতে পড়ে আছে। সে মনে মনে বলে, বাড়িতে আবার বড়সড় নাটক হতে চলেছে, যা হয় হোক, আমি কাউকে কিছু বলবো না। এরপর সুদীপা দরজায় ধাক্কাতে থাকলে সঞ্চারী বাধা দেয়, কিন্তু সুদীপা থামে না। রূপাও এসে ধাক্কাতে থাকে, দরজা না খুললে সুদীপা বুঝতে পারে বিপদ ঘটেছে। সে ফোন বের করে, কিন্তু দেখতে পায় আদিত্য ছাড়া কারোর নম্বর নেই। বাধ্য হয়ে সে আদিত্যকে কল দেয়, কিন্তু আদিত্য রাগে কল রিসিভ করে না। সুদীপা মরিয়া হয়ে শাবল এনে দরজা ভাঙতে থাকে, তার হাতে কেটে যায়, তারপরেও থামে না। দরজা ভেঙে ভিতরে ঢুকে পরমাকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে, আর পাশে খালি ওষুধের বোতল। সুদীপা আতঙ্কে কাঁপতে থাকে, ওকে জাগানোর চেষ্টা করে, ব্যর্থ হয়ে দৌড়ে বাইরে গাড়ি আনতে যায়। এদিকে সঞ্চারী বলে, বেশ হয়েছে, যারা আমাকে চোর বলে অপমান করেছিল তাদের বেলায় এসব হলেই ভালো। রূপা পরমাকে তুলতে বললে সে ব্যঙ্গ করে কথা বলে। রূপা রেগে গেলে ভাবে এটা তো এক টিমের লোক। ঠিক সেই সময় দেখা যায় কলেজের প্রফেসর সুদীপাকে খুঁজতে বাড়ির সামনে দাঁড়িয়ে আছেন, হাতে গোলাপ। তিনি বলেন, সারা রাত ঘুমোতে পারিনি, তাই এসেছি, সুদীপা একবার বাইরে এসো। সুদীপা বেরোতেই তিনি খুশি হয়ে গাড়ি এগিয়ে দেন এবং নেমে বলেন, কিছু হয়েছে নাকি? তোমাকে খুব অস্থির লাগছে। সুদীপা কাঁদতে কাঁদতে বলে, তাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যেতে হবে, জীবন মৃত্যু প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।